আল্লায় বলইন, আমার কুনু শরিক নাই, একলা। যে দেখিছে রসুলকে সে আল্লাহকে দেখিল, কি এলো তারে দর সময় চলে গেল, ও তারে দর সময় চলে গেল। আল্লাহর নবীজির উপরে দুরুদর পৃথিবীর যে কোনো প্রান্ত, ভারত হোক আর বাংলাত হোক, পৃথিবীর যে কোনো কসবা, কারিয়া, বস্তি, গাঁও, যেই মুহূর্তে উম্মতে মুহাম্মদিয়া, ভাই লাইট মারিও না মোবাইল দি, কেউ লাইট মারিও না, মাথার টকি নেই, বিক্রি করতে আইছো, I light, ওর থাকি মারমু ইটা। সিলেটি ভাষায় কইয়ার লাইট মারতে না, হুনছত না নি? তখন ইংলিশও উঠিব। কেউ প্লিজ কেউ লাইট ধরিও না, মোবাইল ধরিও না। আমি ফাও ধরি কইয়ার কেউ লাইট ধরিও না, মোবাইল ধরিও না। এটা কি আর নম্র ভাষা আছে নি? কইবা কেনে, ওলা বড় এক খেতি, ইকি আমরারে দুজখো লইয়া যার গিয়া এক গুরু মানুষরে। আমি আবারও কইয়ার, জন্নতর স্বার্থে, জন্নতো একলগে থাকমু সারায় কও আমিন। ইখান আমার কথা কইয়ার না, আল্লায় কোরআনো সূরা ইয়াসিনো কইতরা যে যদি আমারে আনা দেখিয়া অদৃশ্যবান তুমরা, الذين يؤمنون بالغيب আমার কথা নায়, আমরার নামটা মুমিন লাগছে। What is the মুমিন? Your meaning? মুমিন কিতা লাগি? সারা কইন না নি মুমিন মুসলমান, মুমিন কইন না নি?